আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমি অনেক খামারে গেছি, অনেক গরু আপনাদেরকে দেখেছি। আজকে আমি এমন তিনটা গরু দেখাবো এবং একই সঙ্গে একই খামারে আমি ভাবতে পারিনি যে এই গরুগুলো আমাদের বাংলাদেশে আমাদের জননী ডেইরি ফার্মে থাকবে। তো যাক, আমি প্রথমে একটু বলে রাখি, গরুগুলো হচ্ছে আপনার বক্সার গরু, আপনার ফাইটার গরু এবং হচ্ছে রেসার গরু। হয়তোবা আপনারাও প্রথম শুনছেন যে ফাইটার, বক্সার, রেসার এ আবার কেমন গরু। এর পাশাপাশি আমি আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে আপনার গোলাপি মহিষ, সেটি সম্পর্কে কথা বলবো। তো চলুন আমরা প্রথমে পরিচয় হবো ভাইয়ের সঙ্গে এবং কথা বলবো। এটা বক্সার, বক্সার দেখুন বক্সার মতো কাজ অলরেডি শুরু করে দিয়েছে। তো আমরা এই বক্সার সম্পর্কে কথা বলবো, পাশাপাশি ফাইটার সম্পর্কে কথা বলবো এবং যেটা রেসার গরু বা ছুরি গরু সেগুলো আমি ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো। তো চলুন আমরা কথা বলবো আমাদের সেই ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
তো ভাই আমি তো এখন অবাক হচ্ছি যে আপনার এই যে নতুন নতুন কালেকশন আর এই যে চমৎকার গরু আসলে আপনাদের ফার্মে দেখছি আমরা নিজেরা এবং আমাদের দর্শকদের দেখাতে পারছি, সত্যি আমি অবাক হচ্ছি। তো এর আগেও আপনি বলছিলেন আপনার শখ যে যত হাই কোয়ালিটি গরুগুলো আছে সেগুলো আপনি আনা নেওয়া করেন এবং কেনা বেচা করে থাকেন। তো আবার যদি সংক্ষেপে একটু আপনার পরিচয় পর্বটা দিতেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ জিয়া ভাই। এটা হলো আমার ব্যবসা প্রতিষ্ঠান। এখানে বাংলাদেশের ভিতরে অনেক জায়গায় আমাদের বাংলাদেশের সবচেয়ে পৃথিবীর ভিতরে বাংলাদেশের লোকজন গরুপ্রেমী। এই গরুপ্রেমী লোকজন দেখা পৃথিবীতে অন্য কোনো দেশে আছে কিনা জানি না, আমাদের বাংলাদেশে 1 কোটি টাকা দামের গরু বেচা কিনা হয়। আর এই জন্য আমাদের দেশে সবচেয়ে ভালো র্যাঞ্চের গরু বাংলাদেশে সবচেয়ে বেশি আছে বর্তমানে র্যাঙ্কে। আমাদের কাছে আছে এই বছরের সেরা সেরা কালেকশন। এক জায়গায় একই সাথে তিনটা চারটা জাতের কালেকশন আছে।
জি,
ফাইটার, বক্সার, এই যে তার, হ্যাঁ এটা বক্সার, এটা বক্সার,
এটা বক্সার মনে হয় সম্ভব। হ্যাঁ, আচ্ছা আমরা একটু ক্লোজ করে দর্শকদের একটু দেখাই বক্সারটা। আমরা কথা বলতে বলতে দেখাচ্ছিলাম বক্সারটা। আচ্ছা, এটাকে আসলে দেশি কোনো জাত ভাই?
এটা দেশি জাত, দেশি।
দেশি জাত। আচ্ছা, বক্সার হওয়ার কারণটা কি একটু?
এটা মনে করেন যে এই ভুট্টি জাতের গরু থেকে বক্সার নামটা আসছে।
জি জি,
প্লাস হইলো এটা শুধু মাটি উলগা করার জন্য, এই দেখেন এই লড়াই খেলে, তার পাশে
আসলে থ্রি নয়, আসলে আমি আপনি আনার পর থেকে আমি দেখছি সবসময় আসলে মানে মারামারির ভিতরে সে আছে আর কি।
এক মিনিট হচ্ছে
হ্যাঁ, এটাই আর কি। তো এর বৈশিষ্ট্য হচ্ছে এটাই।
এটাই বৈশিষ্ট্য
জি জি। আচ্ছা, আর কোনো বৈশিষ্ট্য আছে কিনা এর?
এর, শুধু মারামারিটা। আর এর গোস এত স্বাদ, মানে হরিণের গোস এর সাথে কুলাইতে পারবে না, খুবই স্বাদের মাংস।
খুবই স্বাদের একটা মাংস। জি জি। দর্শক দেখুন, এখনো দেখুন মাটিটা এখানে রাখার পরে পা দিয়ে কি করছে, পাশাপাশি মাথাতে একেবারে সবসময় অস্থিরতা ভাব করছে, এত অস্থির আর কি গরুটা। আচ্ছা তাহলে ভাই এটা কি আপনার এখন বিক্রি করবেন না আপনার খামারে রাখবেন এগুলো?
না এটা বিক্রি করার, আমার এখানে সব বিক্রি করার জন্য, আমার নিজের কোনো শখ বলতে কোনো কিছু না, আমার শখ বিক্রি করার জন্য নিয়ে আসা।
জি জি। আচ্ছা, এগুলো তো আসলে মাংসের কোনো ওয়েটের আসলে দাম দর হয় না আর কি।
না না না, এগুলা মাংসের হিসাবে দাম হইব না। মাংস আছে 3.5 মণ জেনুইন মাংস আছে।
তারপরে একটু ধারণা দিলেন আর কি।
জি, 3.5 মণ মাংস আছে।
আর দাঁতে কয়টা আছে এটা?
এই দাঁতে 4 দাঁত।
মাত্র 4খান দাঁত আছে। জি জি। দর্শক অবস্থা দেখুন, আরো একবার দেখুন, আসলে এ তো মাটি পুরো একেবারে মাথা টাথা দিয়ে দেখুন যে বক্সার কেন বলা হয়, কি চমৎকার। মানে একটা গরু এমন হতে পারে, আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছি একেবারে। ভাই একটু বক্সার তো কথা বললাম, বক্সারের গুণাগুণ সঙ্গে জানলাম।
হ্যাঁ, জি,
আর অবশ্যই ভাই নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দামাদামি করতে পারবেন, আলোচনা সাপেক্ষে সবকিছু ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। তো এবার আমরা যেটা বক্সার দেখালাম কালো, এবং এটা হচ্ছে ভাই ফাইটার মনে হয় এটা।
এটা ফাইটার না গুতা।
হ্যাঁ, একটু বেঁধে রাখেন বা বেঁধে রাখেন, ফাইটার গরু তো।
এই গরুগুলা, হ্যাঁ, এ খুব রাগ।
জি জি
এই গরুগুলা খুবই রাগ, খুবই চঞ্চল।
জি।
এই গরুগুলা মানে লড়াইয়ের জন্য খুবই বিখ্যাত।
এই ফাইটারটা
এই ফাইটারটা এটা লড়াইয়ের জন্য খুবই বিখ্যাত। এই গরুগুলা এই জন্য খুবই আপনার, হ্যাঁ,
খুবই হিংস্র হয় মানে সম্ভবত এটা। এটা কি দেশি একটা জাত?
এটাও দেশি একটা জাত।
জি জি, এটাও একটা দেশি জাত,
এটা দেশি না, এই জাতটা ইন্ডিয়া থেকে আসছে।
ইন্ডিয়া থেকে আসছে।
হ্যাঁ, এই গরুটা অরিজিনাল ইন্ডিয়া থেকে আসছে।
দর্শক একটু ঝুটটা দেখুন, মাশাআল্লাহ সবকিছু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার গরু, একদম সব দিক থেকে বেটার একটা গরু।
জি
আচ্ছা, এটা যেহেতু ইন্ডিয়ান একটা বললেন জাত, তো এর বৈশিষ্ট্য আসলে মানে মারামারির জন্য বিখ্যাত আর কি।
জি, এটা মারামারি, তারপর আমরা তো অত কিছু জানি না, যারা ইউটিউব চ্যানেলে ঘাটাঘাটি করে তারা বুঝতে পারবে এই জিনিসটা কি।
অনেকে যে বক্সার কি, ফাইটার কি এবং রেসার গরু কি সবই বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, এটার দাঁত কয়টা আছে বলবেন?
এটা দাঁত 6 দাঁত।
দাঁত 6টা হয়ে গেছে।
জি,
আচ্ছা, একটু ধারণা দেবেন আসলে মাংসের ওজন বিক্রি হবে না আপনি বলছিলেন,
এগুলা এটা আপনার সবগুলাই আজকে হইলো পানির দামে, মানে মাংসের রেটে গরু দিন।
মাংসের রেটে দিবেন মাশাআল্লাহ। তাহলে দামাদামি তাহলে একটু যদি দামগুলো বলে দিতেন তাহলে দর্শক সুবিধা হতো।
হ্যাঁ, এটা 7 মণ গোস আছে। এটা, হ্যাঁ, 7 মণ গোস আছে।
7 মণ হবে ভাই?
এটার দাম চাইতাছি আমরা, মানে গোস্তের যে হিসাবটা 750 টাকা কেজি, ওই হিসাব করলে হইব না। এর রূপে সৌন্দর্যে এর একটা আপনার পায়ের খুর থেকে শুরু করে A to Z পর্যন্ত এই কিন্তু ফিট খাওয়ানো গরু না।
জি,
এই গরুগুলা আপনার অন্যরকম ভাবে তৈরি করা, তো এই গরুগুলা আপনার 7 মণ গোস্তের দাম এখনকার বর্তমানে 2,15,000 থেকে 20,000 টাকা।
একটু অন্যরকম ভাবে তৈরি করা হয় আর কি।
এটা 2,35,000 টাকা দাম চাইতেছে। অল্প মানে একটু সম্মানী করতে পারবো, 2,35,000 এটা।
এইটা মানে কিছু সামথিং একটু বেশি আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে যে বক্সারটা, বক্সার কিন্তু একবার এখন লেগে আছে মাটির সঙ্গে। ওরে বাবা, এর তো সেই তেজ আর কি আসলে।
এটার দাম রাখছি 1,60,000 টাকা। 60,000,
1,60,000। আমরা মাংসের ওয়েটটা যদি কতটুকু হয় ভাই?
3.5 মণ আছে।
3.5 মণ আপনি বলছিলেন, তাহলে 3.5 মণ মাংসের দাম কতটুকু হচ্ছে?
3.5 মণ মাংসের দাম
1 লাখ টাকা।
1,10,000 টাকা।
1,10,000। শুধুমাত্র এই গুণের কারণে এর একটু মানটা একটু বেশি।
মানটা বেশি, তাও আলোচনা সাপেক্ষে কম বেশি করে দিতে পারবো।
আচ্ছা, কম বেশি করা যাবে ইনশাল্লাহ। দর্শক এটা দেখালাম, পাশাপাশি বক্সার সঙ্গে কথা বললাম, ফাটির সঙ্গে কথা বললাম। তো এটা নিয়েও এর আগে একটা ভিডিও করেছিলাম, বা আপনারা জানেন, অনেকে দেখেছেন। তো ভাই এটা সেই রেসার গরু, তো এটারও তো সেই একই কাজ,
জি, একই কাজ। এ দৌড়ের জন্য খুবই বিখ্যাত, দুইবার চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়া, পাঞ্জাব কিংবা রাজস্থান থেকে আনা এই গরুটা।
দুইবার চ্যাম্পিয়ন। জি জি জি
এই গরুটা খুব কারেন্টের মতন, কারেন্টে শর্ট করলে মানুষটা 300 ফিট দূরে যায়।
জি
এই কিন্তু প্রত্যেক দিন দৌড়াইতে হয়। এই যে দেখছেন মনে হয় আপনাদের আসার আগে ছুটাই মানে ছাইরা রাখছিলাম, এই যদি দৌড়ে না দেয় ওর মাথা খারাপ হয়ে যায়।
জি মাথা কাজ করবে না আর কি। তবে দর্শক আগের তুলনায় গরুটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছি আমরা, অনেক দেখতে সুন্দর, সবকিছু বেটার লাগছে আর কি।
হ্যাঁ, আগের থেকে অনেক উন্নত হয়েছে, আগের মতো নেই।
আচ্ছা, দামটা একটু আগের মতো রাখবেন,
4,20,000 টাকা।
না হলে আপনার খামারে থাকবে,
না হলে খামারে থাকবো, আলোচনার সুযোগ আছে, কিছু কম বেশি।
কিছুটা কম বেশি ইনশাল্লাহ হবে। আচ্ছা দর্শক, এর আগে আমরা ভাইয়ের আরেকটা গরু দেখেছিলাম, সেটা গোলাপি মহিষ, পিঙ্ক মহিষ যেটা আমরা বলি, অনেকে অ্যালবিনো বলা হয় থাকে, তো সেগুলো কিন্তু ভাইয়ের কালেকশন অনেক আছে।
জি জি,
এর আগে যে দুটা ভিডিও করেছিলাম সেগুলো দুটো বিক্রি হয়ে গেছে।
ওইগুলো বিক্রি হয়ে গেছে।
জি জি, তাহলে আমরা এটা নতুন কালেকশন বলতে পারি নাকি?
জি, নতুন হট কালেকশন।
আচ্ছা
এটা কি বাংলাদেশের ভিতরে অনেক বড় বড় খামার প্রতিষ্ঠান আছে, আমাদের যশোর জেলার ভিতরে আছে, বিভিন্ন জায়গায় আছে।
জি
কিন্তু আমি অনেক মানে অ্যালবিনো মহিষ লাড়াছাড়া করছি। আমি যেগুলা নিয়ে আসছি বাংলাদেশের ভিতরে মানে অনেকজনের কাছেই আছে, কিন্তু অনেকজনের কাছে থাকতে পারে অ্যালবিনো, কিন্তু এই অ্যালবিনো নাই।
জি
এটার ভিতরে কোনো একটা কালো একটা স্পট নাই।
হ্যাঁ দর্শক, এটা ভালো করে একটু দেখাই আমি দর্শকদের, দেখুন আসলে।
এই যে দর্শকের যদি না চিনে, অ্যালবিনোর ভিতরে 4-5টা জাত, এই কিন্তু দুই দাঁত করে, এগুলা আদাতের, আজকের গুলা যেগুলা নিয়ে আসছি আদাতের আর দুই দাঁত, ওটা শুধু দুই দাঁত।
জি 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 জি,
ওটার ওজন এখন প্রায় 7 মণ প্লাস ওজন আছে, 7 মণ প্লাস।
ওইটার ওজন। দর্শক একটু পাটা দেখুন, মানে ছোট্ট মহিষ, তো এর পা দেখুন একটা একটা কত বড় বড় সাইজের, বিগ বিগ সাইজের, আসলে খুবই চমৎকার। আচ্ছা, এটা আসলে কোনো খুঁত নেই, আমরা একটু নিখুঁত ভাবে দেখানোর চেষ্টা করছি ক্যামেরার মাধ্যমে। আপনারা দেখুন, আলহামদুলিল্লাহ কোনো জায়গায় ভাই যে কথা বললো কোনো কালো সোপ দাগ কোনো কিছুই নেই, কিন্তু অনেকটা থাকে মনে সম্ভবত
না, হ্যাঁ অনেকগুলা থাকে, এগুলার আবার দামও বেশি।
এগুলোর।
এগুলার দামও বেশি এগুলা।
আচ্ছা, এগুলো আসলে আপনারা যদি ওজনে ধরা হয়, মানে যদি শেষ পর্যন্ত পালন করা হয়, যদি এখন আদাত আর কি, আপনার 6 দাঁত 4 দাঁত পর্যন্ত পালন করবে, সেক্ষেত্রে এদের ওজনগুলো কেমন হয় আসলে?
জি জি, ওজন গুলা আমার জানা মতে আমাদের এলাকার এক বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাইয়ের কাছে আছে, তার কাছে দেখছি আমি একটা 17 মণ ওজন হয়েছে।
17 মণ, মাশাআল্লাহ।
জি, কিন্তু সেটা 6 দাঁত বয়সে।
6 দাঁত বয়স, মানে একটু বয়স হওয়া লাগে আর কি।
জি, তার
তো জি, তো এই দুটো কেমন প্রাইস দিবেন আপনি?
এগুলা দুইটা না, আমার তো আরো ভিতরে আছে, আরো 10টা।
আরো আছে, তাহলে এগুলো আলোচনা সবাই হবে আর কি।
হ্যাঁ, 10টা মহিষ আছে এগুলার। তারপরেও বলে দেই, এক একটা 3.5 লক্ষ টাকা করে দাম চাইতেছি আজকের বাজার।
3.5 লক্ষ টাকা। এটা কি মাংসের ওয়েট হিসেব করলেন না শুধুমাত্র?
না, এগুলা মাংসের সাথে কালেকশন নাই, এটা মাংসের সাথে ফুল কালেকশন নাই।
জি জি
এগুলার বর্তমানে এগুলা আমরা অনেক টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, এগুলা তো বাংলাদেশে নাই বলতেই চলে।
জি জি, খুবই কম পাওয়া যায়, খুব অল্প পরিমাণ থাকে আছে আর কি। জি জি, তো এগুলো তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনার 3.5 লক্ষ টাকা পিস। তারপরে ছোট বড় একটা মিডিয়ামের বিষয় আছে, আপনার খামার তো অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে।
মানে এই যে 7 মনের যে গোড়া বললেন, মহিষটা বললেন, 7 মনের যে মহিষটা, এগুলোর প্রাইস বললেন 3.5 লক্ষ।
3.5 লক্ষ টাকা। আমার কাছে 2 লক্ষ থেকে 8 লক্ষ টাকা দামের মহিষ আছে, এই মহিষগুলো পাইব।
এই মহিষগুলো পাবে। প্রিয় দর্শক ভালো কোনো রাখবেন, কারণ মহিষ যেহেতু অনেক আছে ভাইয়ের কাছে, যার কারণে আসলে অ্যাকুরেট কোনো দাম না, আলোচনা করতে পারবেন। আপনি ছোট বাচ্চারও নিতে পারবেন, একটু বড় সাইজ নিতে পারবেন, মিডিয়াম সাইজ নিতে পারবেন। তবে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, 7 মণ ওজনের এই যে গোলাপি মহিষের দাম রাখা হবে 3.5 লক্ষ টাকা। পাশাপাশি কিন্তু আলোচনা করা যাবে। ভাই কিন্তু বারবার বলছে প্রত্যেকটা গরু, যে কটা গরু আপনাদেরকে দেখিয়েছি, যে কটা মহিষ দেখিয়েছি, অবশ্যই আলোচনা করা যাবে। আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। অনেক আছে শৌখিন খামারি যারা আপনার খামারে একটা শখের একটা জিনিস রাখতে চান, আমি বলবো এই টুকটুকে সুন্দর গোলাপি একটা মহিষ কিন্তু আপনার খামার আপনি রাখতে পারেন। ইনশাল্লাহ আপনার খামারের সৌন্দর্যটা কিন্তু অনেক গুণে কিন্তু বৃদ্ধি পাবে, অনেক গুণে বৃদ্ধি পাবে। কারণ এই ভাইয়ের এখানে এমন কোনো দিন নাই, প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এই গরুগুলো দেখতে আসে, যে ফাইটার বা আপনার এই যে বক্সার, ছুরি গরু, এই যে আনকমন গরুর কারণে কিন্তু ভাই হচ্ছে বিখ্যাত। হ্যাঁ, এই গরুগুলো আনার কারণে ভাই হচ্ছে এই এলাকার ভিতরে কিন্তু বিখ্যাত। ভাই সর্বশেষ আমার দর্শকদের একটু কিছু বলবেন।
জি, দর্শকেরা, যেটা ভালো জিনিস, আমাদের দেশে ভালো জিনিস অবশ্যই মান আছে, দামও আছে। এই গরু 50টা পালতে হয় না, গরু যদি 10টা গরু পালেন ইনশাল্লাহ আল্লাহ রহমতে রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সবকিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা শুধু ওসিলা। যদি কোনো দর্শকের গরুর খামার কিংবা গরু কিনতে চান আমার কাছে সরাসরি আসবেন। আমার ওই যে 5,000 10,000 করে পিছে রাখতে হইব, ওইগুলার ব্যবসা আমি করি না, এই হারাম টাকার দরকার নাই আমার। আমার যদি আপনার ভাল লাগে, পছন্দ হইলে পরামর্শ নিবেন, না পছন্দ হইলে পরামর্শ নেওয়ার দরকার নাই। কারণ আমার এখানে আসবেন, গরু যদি চয়েস হয় কিনা নিবেন, কোনো গরু বাকিতে আমি বিক্রি করি না। ওই যায়া টাকা দিমু এরকম জীবনে অনেক বাস খাইছি, অনেক বড় বড় লোকের সাথে চলাফেরা করছি, বড় লোকেরা সবসময় বাসটা দেয় বেশি। আমার দুধের গরু আছে, এই পাশে আমার দুধের গাভী আছে।
গরু আছে? জি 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 জি
আমার কিন্তু মেন ব্যবসা হলো দুধের গাভী, আর এইগুলো হলো ওই আপনার শখের কারণে আনা নেওয়া হয়।
জি জি। শখের কারণে আনা নেওয়া হয়,
অনেক ভাই ব্রাদার আছে চায়, বড় বড় খামারি মালিকেরা।
তাহলে ফ্রিজিয়ান গরু মরু সবই দিতে পারবেন।
হ্যাঁ, আপনার রাত দিন 24 ঘন্টা আমার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আমার দুধের গরু আছে 10টার মতন এখনকার রানিং দুধের গরু আছে, সেগুলো হাইস্ট আছে 1,60,000 থেকে 3,20,000 পর্যন্ত।
জি জি। আপনার হাইস্ট কেমন আছে দুধের গরু হাইস্ট?
আমরা পালং শাক লাগাইছিলাম, সেই পালং শাক কিন্তু আমি গরু খাওয়াইতেছি।
হুম হুম। জি জি
মানুষে কিন্তু এখনকার পালং শাক কিনাও খায় না।
জি।
আবার রমজান মাসে আসলে 5 টাকার যে মুঠাগুলা হয় সেগুলো আবার 25 টাকা 30 টাকা। আসেন দেখাইতেছি। আমাদের তো মামু খালু নাই, যাদের মামু খালু আছে তাদের ব্যাংকে মনে করেন যে 2-1 কোটি টাকা দেয়, কিন্তু আমরা টাকার অভাবে দেশ আরো ডেভেলপ করতে পারতাম।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশে কিন্তু দুধের জন্য কিন্তু দুধের অনেক ঘাটতি। যারা আমরা প্রান্তিক খামারি ভাই বোনেরা আছি, সবার কাছে সরকারের কাছে আবেদন যাতে ভালো ভালো জাত এবং জাতের গাভী গরু এবং দুধের গরু এবং ষাঁড় গরু, এগুলা বিভিন্ন জাত আছে।
জি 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 জি। ওকে।
এই যে ব্রাহ্মা ষাঁড়টা কিংবা ফ্লেকভি ষাঁড়টা, এগুলা কিন্তু আপনার ফ্লেকভি, আমার কাছে যে ফ্লেকভি আছে 3 বছর পালতাছি আমি, বাংলাদেশের গভর্নমেন্টের সাথে চ্যালেঞ্জ ধরবো, 3 বছরে একটা গরু 20 মণ ওজন দেখামো, আমার কাছে সেই গরু আছে। দেখেন ফ্লেকভি কিন্তু এটা বাইরের একটা জাত, তারা যদি 3 বছরে যদি একটা গরু 20 মণ ওজন হয়, আর আমাদের বাংলাদেশে একটা গরুর 3 বছর পারলেও 5 মণ করতে আমাদের জীবন বাইরে হয়ে যায়। তাহলে আমরা দেশ কত পিছিয়ে আছি।
নাম্বারটা যদি একটু মুখে আরেকবার বলেন আপনি।
01967511497।
জি দর্শক, ভাই নাম্বারটা সরাসরি মুখে শুনতে পেলেন, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। পাশাপাশি আমি স্ক্রিনেও দিয়ে রাখছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখছি, চাইলে তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। যে গরুগুলো দেখালাম সেগুলো নিতে পারবেন এবং যদি ফ্রিজিয়ান গরু লাগে তার কাছে সব রকমের আছে, আপনি মোটামুটি যাই চান সবই পাবেন ইনশাল্লাহ ভাইয়ের কাছে। তো ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ রাখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।